হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমি অনেকটা ভালো আছি। তো আজকে আমাদের বাড়ি হবে বিশ্বকর্মা পুজো। তো বিশ্বকর্মা পুজো অনেকদিন আগেই চলে গেছে, তো ভিডিওটা আমার তখনই করা ছিল, আপলোড করা হয়।
আমাদের বাড়ি বিশ্বকর্মা পুজো কেমন করে হয় সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো দেখো এখানে আমি সুন্দর করে ডেকোরেশন করেছি, আর রাত্রেবেলায় সুন্দর করে এখানে একটা আলপনা দিয়ে দিয়েছিলাম ফেব্রিক দিয়ে। তো তোমরা কমেন্টে বলো কত সুন্দর হয়েছে আলপনাটা।
আমার তো খুবই ভালো লেগেছে। তো আমি জানতামই না যে আমি এত সুন্দর করে আলপনা দিতে পারি। তো দেখো আমি রাত্রেবেলায় উঠে কিছু ফুল তুলে নিয়েছি, কারণ রাত্রেবেলা অত ফুল ফোটে না, এজন্য এতটুকুই ফুল পেয়েছি। আর দেখো বাইরেটা কত অন্ধকার। আমরা তখন উঠেছিলাম আড়াইটের সময়, আমি আমার মা উঠেছিলাম। তো তারপর দেখো বলতে বলতে আমার লুচি ভাজা স্টার্ট হয়ে গেছে। তো সকাল সকালে আমি সব কিছু করে নিয়েছিলাম, ভেবেছিলাম এই বছর অনেক সকাল সকাল পুজোটা করে নেবো।
কারণ
প্রতি বছরই পুজো করতে করতে অনেকটা লেট হয়ে যায়, আর যারা এখানে উপোস থাকে তাদের তো খিদে পেয়ে যায়। তো সেই জন্য আজকে ভেবেছি আমরা অনেক সকাল সকাল পুজোটা করে নেবো। তো সেই জন্য দেখো আমি ঠাকুরের জন্য মালাও গাচ্ছিলাম এখানে ফুল দিয়ে। তো দেখো মালা গাঁথতে গাঁথতে চারপাশ দিয়ে কত কিছু গোছানো হয়ে গেছে সব। আগে আমার মা আর আমি দুইজন মিলে গুছিয়েছি। অনেক সকাল সকাল সবকিছু হয়ে গেছে, কারণ অত রাত্রে উঠেছি, সকাল সকাল করতেই তো হবে।
তো
সবকিছু তো রেডি করা কমপ্লিট হয়েই গেছে। তো একটু পরেই ঠাকুরমশাই চলে আসবেন। আর এইদিকে আমাদের তো সবকিছু কমপ্লিট হয়ে গেছে, তো ঠাকুরমশাইও চলে এসেছেন। এখন ঠাকুরমশাই পুজোটা শুরু করে দিয়েছে। আমি বসেছিলাম পেছনে, তো দেখতেই পাচ্ছ ঠাকুরমশাইয়ের পুজো তো স্টার্ট হয়ে গেছে। আর ওইদিকে দেখো আমাদের বাড়ি বিশ্বকর্মাটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো দেখো এদিকে আমার বুনু কাশ বাজাচ্ছিল, আর ঠাকুরমশাই নিজের মতন করে পুজো করছিলেন।
ঠাকুর।
তো তোমাদের কার কার বাড়িতে বিশ্বকর্মা পুজো হয় অবশ্যই কমেন্টে বলবে। আর আমাদের বাড়ি বিশ্বকর্মা পুজো প্রত্যেক বছরই হয়, এটা কোনো এক দু বছরের মান্তি পুজো নয়, কারণ আমাদের বাড়িতে গাড়ি আছে, সেই জন্য আমরা প্রত্যেক বছরই পুজো করি। এর আগের বছর বিশ্বকর্মা পুজোর ব্লগটাও আমার আপলোড করা আছে, তো তোমরা দেখতে চাইলে অবশ্যই দেখে আসবে। তো এখানে দেখো ঠাকুরমশাই যজ্ঞ শুরু করে দিয়েছেন। আর এইদিকে আমি ভাবছিলাম যে কখন পুজোটা শেষ হবে, কারণ অঞ্জলি দিয়েই আমি প্রত্যেক বাড়িতে যাব প্রসাদ খেতে। আর আমাদের এখানে প্রত্যেকটা বাড়িতেই বিশ্বকর্মা পুজো হয়, তো সেই জন্য বসে বসে ভাবছিলাম আর ভিডিও করছিলাম। তো এখানে ঠাকুরমশাই তো নিজের মতন করে পুজো করছিলেন। আর দেখো যজ্ঞটাও প্রায় শেষের দিকে। আমি জানি না যে পুজোতে যজ্ঞ কেন করতে হয়, তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্টে বলো। তারপর আবার দেখলাম এই আগুনের মধ্যে ঘি দিয়ে বেলপাতা দিয়ে এর মধ্যে দিচ্ছে, তো আমি সেটাও জানি না যে কিসের জন্য দিতে হয়। তো তারপর দেখো আমাদের বাড়ি পুজো তো কমপ্লিট আর প্রসাদ খাওয়াও কমপ্লিট। তো তারপর আমরা এসেছিলাম মামা বাড়িতে। আমাদের পুজোটা অনেক সকাল সকাল হয়ে গেছিলো দেখে আমরা মামা বাড়িতে এসেছিলাম ঘুরতে। তো মামা বাড়িতেই ছিল একটা ছোট অনুষ্ঠান। তো তারপর দেখি ওখানে একটা ফ্যাক্টরিতে অনেক বড় করে পুজো হচ্ছে। তো ভাবলাম যে যখন মামা বাড়িতে যাব তো চলো একটু ফ্যাক্টরিতে পুজোটা দেখে আসি প্যান্ডেলটা। তো দেখো এই যে ফ্যাক্টরির ঠাকুরটা অনেক ভালো হয়েছিল। তো তোমাদের ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করে দেবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।